এই আলাপটা করবো করে করা হয় না কিন্তু মানে এই যে বাংলাদেশ আলোচনা করতেছে আমেরিকার সাথে সে আলোচনার আগে চুক্তি করেছে বাংলাদেশের সাথে তার নাম গোপনীয়তার চুক্তি এখন বাংলাদেশে হাউকা উঠেছে কেন এই আলাপ গোপনে করতে হবে ক্যান পাবলিক জানিতে পারিবে না এগুলো সরকার খুব খারাপ কাজ করে দিচ্ছে তাই না দেবপ্রিয় কইছে এই ধরনের গোপনীয়তা চুক্তি করছে বাংলাদেশ এই টেরিভার নেগোসিয়েশনের টাইমে তার নজিরবিহীন আগে কখনো এটা হয় নাই দেখেন কথা সত্য মিছা কথা কয় নাই তার সাথে এটাও সত্য যে এই একতরফাভাবে সব দেশকে রিসিপ্রকাল ট্যারিফ চাপাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজিরবিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করিছে আমেরিকার সাথে নাকি সব দেশই করিছে যারা আলোচনা করিচ্ছে সব দেশই করিস দেব প্রবাবুর দাবি সব দেশ করলেও বাংলাদেশ এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশনে আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক যেটাই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে আগে এই ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা তারও বেশি এটা হুদাহুদি করে নাই তারা কইতেছে এটা ট্যারিফ মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে মানে বাংলাদেশ যদি আমেরিকান ট্যাক্স দেয় ধরে তাহলে পণ্যকে আমেরিকায় ঢোকার জন্য তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে নি পাঙ্কি তো এই ট্যারিফ বসাই আমেরিকা থামে থাকে নাই তারা আলাপ আলোচনা শুরু করছে দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায় নিচ্ছে শুল্ক কমায় নিছে আর কি যারা কমাই নিছে তারা এমন কোনো বাণিজ্য সুবিধা দিছে আমেরিকাকে যার জন্য ট্যারিফ কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর কি এটা এটা দিয়ে বার্গেনিং করেছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু এক দিনের মধ্যেই আর কি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে কলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে আমরা এই চুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করবো কুটিএশিয়া ইন্ডিয়া গ্যাঞ্জাম করছে আর ইন্ডিয়ার গ্যাঞ্জাম করে লাভটা কি আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি তারা বলতেছে আমরা এটার বিস্তারিত বলতে পারবো না কারণ এনডিএ মানে এটা বলে গোপনীয়তার চুক্তি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট মানে যেটারে আমরা গোপনীয়তার চুক্তি বলতেছি সেটা সাইন করা আছে ইংরেজিত কইছে এ দেখেন হাউ ওয়েন হোয়েন টু প্রোভাইড A list of products included in the tariff concession. Rodolfo did not provide details as they are signatory of a non-disclosure agreement. NDA. It is covered by an NDA while we are still negotiating. Acha Thailand <laughs> Due to signing of a non-disclosure agreement, the Thai government is unable to disclose specific details of the ongoing

এই যে তথ্যগুলো সে তথ্যগুলো পাবলিক না তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার চুক্তি দেখলাম ওরা করতে পারবে কিন্তু আমরা করতে পারবো না কি আবদার যদি সবাই চুক্তি করে আর আমরা যদি এই চুক্তি না করি তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা বলেন তো আমেরিকা তো বলবে তুমি কোন হরিদাস পাল আসছো যে তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে আচ্ছা ধরেন এই এগ্রিমেন্ট ছাড়াই গোপনীয়তার চুক্তি ছাড়াই আলাপ করলো বাংলাদেশের সাথে স্পেশাল খাতির করলো আর কি আমেরিকা তো যারা সাইন করেছে এই গোপনীয়তার চুক্তি তারা এসে বলবে না যে আমার সাথে সাইন করলা এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে করলা না কেন বিষয়টা কি পিতলা খাতির কেন আমেরিকায় কি জবাব দিবে তারপরেও দেব প্রিয়রা প্রশ্ন তুলতে পারে কেন এটা জনগণ জানবে না কি আর বলবো এই দেবপ্রিয়রা ওয়ান ইলেভেন করলো দেবপ্রিয় কিন্তু এই জেনে পোস্টিং নিছিল ওয়ান ইলেভেনের পরে বেনিফিশিয়ারি ছিল এই দেবপ্রিয় ট্রানজিট ট্রান্সশিপমেন্টের ওকালতি করেছে আর এখন খুব নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সিপিবি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মানবো না ওরে আমার ওরে ওরে এইগুলোর মাথার খতলা গোবর দিলেও হইতো যাই হোক আলাপটা কি কইতেছে ওরা বুঝেছে আমি আপনাদের আগেও কইছি সিপিবি যা বলবে দেবপ্রিয় যা বলবে তার উল্টা দিকে দাঁড়াবেন সিপিবি যেহেতু বিরোধিতা করতেছে দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না এটা গোপনীয়তার চুক্তি গোপন চুক্তি আর গোপনীয়তার চুক্তি দুইটা ভিন্ন জিনিস মানে যতক্ষণ এই ট্যারিফ নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে সেটা কী কী দেওয়া হবে সুবিধা হিসেবে তার সব কিছুই দুই দেশের মানুষই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশও আলোচনার মধ্যে আছে তারা যদি যায় না যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো আলোচনার ফলপ্রসূ হবে না প্র্যাকটিক্যাল কারণে এটা বার্গেন তো অনেক দেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা ধরেন আমরা যাই না গেলাম কি নিয়ে ইন্ডিয়ার সাথে বার্গেন করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়ার চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা তো বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য তারা যায় না গেলে তো আমাদের বিপদ আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না ইন্ডিয়া তো সুবিধা নেবে এটার কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটার বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্তভাবে উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল কইরা বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের সাইতে ইন্ডিয়া ভালো টেরিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয় এই জাউরারা হাউকা করতেছে মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ দিতে না পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের করা যায় দেবপ্রিয় সিপিবি এদের হাউকাওয়ার লক্ষ্যই এটা এই প্রসঙ্গে আমি কোভিডের টাইমে একটা ঘটনার কথা মনে করাই দিই মিল পাবেন কোভিডের টাইমে আমরা যেন ভ্যাকসিন না পাই সে বাগড়া দিছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া যেন ইন্ডিয়া থেকে নেওয়া হয় কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি করছি না দেখেন তো এই সময় চিনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলাদেশ বাংলাদেশকে সিন একটা খুব ভালো প্রাইস দিছিল দাম দিছিল খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থা তো বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার চাইতে কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দেওয়া কারণ এই প্রাইসটা যদি শ্রীলঙ্কা জানে যায় নেপাল জানে যায় সবে তো বলবো আমাকে বাংলাদেশে প্রাইস দাও বাংলাদেশ এটা বার্গেন করে পাইছিল সেই চুক্তির ফাইল প্রথম আলো রোজিনা চুরি করে সচিবালয় থেকে রোজিনাকে গ্রেপ্তার করা হয় আমি বলছিলাম কাজ ঠিক হয়েছে এটা রোজিনা ইন্ডিয়াকে সার্ভিস দিতে গিয়ে কাজ করেছিল এই ফাইল রয়ের হাতে তুলে দিত গোপনীয়তায় ঢাকা ফাইল থেকে আমরা যে দাম পাইছি এটা প্রকাশ করে দিত রোজিনা পত্রিকায় আপনার দাম প্রকাশ করে দিলে তো সিন বিপদে পড়বে ইন্ডিয়া শ্রীলঙ্কা যায় বলবে থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে তাসলিম দিছিল রোজিনাকে দিয়ে কেন চুরি করাবে ইন্ডিয়া ইন্ডিয়া চাইলে তো ওবাদুল কাদের হাতে দিয়ে আসতো ফাইল হ্যাঁ দেখেন এত বুদ্ধি দেখেন ফাইল পাওয়া নিয়ে তো কোনো ইস্যু নাই ফাইল একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে ইস্যু হইতেছে মিডিয়া বাংলাদেশ যে দাম পাইছে সেটা প্রকাশ হওয়া একমাত্র সেটা প্রকাশ হওয়া মাত্রই এই চুক্তি ভঙ্গের গোপনীয়তার তার চুক্তি ভঙ্গের অভিযোগ চিন করতে পারে এবং সেই অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ দিতে পারে রোজিনা ব্যর্থ হওয়ায় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করে দেয় ফলে চীনা ভ্যাকসিন আশা বন্ধ হয়ে যায় আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এইটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের আমাদের যে বেশি টাকায় ভ্যাকসিন কিনতে হইলো এটা কার জন্য রোজিনার জন্য তো বাংলাদেশকে যে অধিক টাকা গচ্চা দিয়া ভ্যাকসিন কিন্তু হলো টাকা কি রোজিনার বাপ দিবে না ওর হাজবেন্ড দিবে এটা কারে বুঝাবেন এই একই ঘটনা ঘটিছে ট্যারিফ নিয়ে আলোচনায় গোপনীয়তার চুক্তি নিয়ে দুনিয়ায় কোন দেশের মিডিয়ার কোন কুকুর এনে নেয় সবাই তো এই সাইন করছে না একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন্ট এই গোপনীয়তার চুক্তি প্রকাশ করতেই হবে কেন সে একই রোজিনা কান্ড ঘটনা হইল এনবিআর দ্বিতীয় সচিব মুকিদুল আলমকে দিয়া এই আলোচনার বিষয়াদি দিয়ে কষু ব্যয় করিল কোসুগে মানে কিন্তু ওয়াকের পোলক পালক মানে জানেন তো হ্যাঁ ডাইরেক্ট পেরোলে এই পথবালক। সেইটা দিয়া বাংলা আউটলোকে নিউজ খাইলো চাকরি গেল বাংলা আউটলুকের নিউজ ছড়াই নিলে কোসুগতী নিজের পেজে ওই চুক্তির আলোচনা প্রকাশ করে দিল দেখেন এর ফলে কি হইলো বাংলাদেশের আলোচকেরা নেগোসিয়েটারেরা মারাত্মক চাপে পড়লো আলোচনা নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম ইন্ডিয়া আপার হ্যান্ড পাইলো তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই বালক আকারের কেন এটা পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের বালক এইবার সব বুঝেছেন তো সব বাংলাদেশের শিল্প গার্মেন্ট রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকারে বালক কইরা দিল যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় তার দায় একমাত্র এই বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতি ঘোরা বজরা পানি হয়েছে কি অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিচ্ছু না হারাইছে কিন্তু এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের কোয়ায় কুরকুরানি মোদীর কুরকুরানি ইন্ডিয়ার কুরকুরানি কারণ মোদী কইছে শুধু ওয়াকার নামিও তোমার বালক বানাবো আর ওই খুশিতে দৌড় কি আমরা ফেভারেবল ট্যারিফ পাবো না আমেরিকার বাজারে যেদিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাআল্লাহ ওয়াকারের পদ বালক কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলেও এটা উত্তরানো গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির বেশি জানতে পারবেন তাড়াতাড়ি এই টেরিপ আলোচনা এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কি বক্তব্য কে কি প্রকাশ করলো সেটা বড় কথা না বড় এই যে বাংলাদেশে কোন দালাল চক্র কোনো রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল পাঁচাটা হাইব্রিড অনুসন্ধানে সাংবাদিকদের খেয়াল খুশির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ঠিক সময় জিপ কামড়ে চুপ থাকে আমরা কারণ এই খেলা গলা না। মাথা খাটানোর। আমরা শিখে গেলাম তথ্য চুরি করা নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা সবসময় চোরের চক্রান্ত না কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনা তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবার আর তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই দাঁড়ানোই মাথা করে দাঁড়ানো ধ্বংস হইয়া হারায় যাওয়ার আগাম ঘোষণা না এটা এই জাতি মাথা নত করে না এই জাতি নিজের বাজার নিজের রপ্তানি নিজের শ্রমিকের গাম দাম চায় যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি তাই শেষ কথা একটাই এই লড়াইয়ে আমরাও জিতব কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ